মৎস্যজীবীর আটলে পড়ল বিষধর কেউটে। হাসনাবাদের রামেশ্বরপুর গ্রামের ফ্ল্যাট সেন্টার ও স্কুলের পাশে এলাকায় ধানের জমিতে মাছ ধরার অটল তুলতে গিয়ে এক কৃষক মহাদেব দাস দেখতে পেলেন চমকে যাওয়ার মতো দৃশ্য। এদিন সকালে নিজের জমিতে পাতা অটল তুলতে গিয়ে তিনি হঠাৎ বিকট শব্দ শুনে চমকে ওঠেন। কাছে গিয়ে দেখেন জলের মধ্যে কিলবিল করছে এক বিশাল আকৃতির সাপ। প্রথমে ভেবেছিলেন বড় আকারের ভেটকি মাছ পড়েছে, কিন্তু ভালো করে দেখে আঁতকে ওঠেন। আটলে ধরা পড়ে প্রায় পাঁচ হাত লম্বা এক কেউটে সাপ। সঙ্গে সঙ্গে খবর দেন স্থানীয় লোকজনকে। মুহূর্তের মধ্যেই আশেপাশের গ্রাম থেকে মানুষজন ছুটে আসেন সেই দৃশ্য দেখতে। তারপর স্থানীয় লোকজনরা মিলে টেনে তোলেন আটলটা এবং একজন স্থানীয় বাসিন্দা বলেন, সাপ দেখতে ভালো লাগছে, ভয়ও পাচ্ছি। স্থানীয় বাসিন্দারা পরে বসিরহাট বন দপ্তরে খবর দেন যাতে দ্রুত সাপটি উদ্ধার করা যায়। উল্লেখ্য, এর আগেও বর্ষাকালীন সময়ে সুন্দরবনের একাধিক এলাকায় মাছ ধরার আটলে কেউটে ও গোখরো সাপ ধরা পড়েছে।
এমনি দেখতে ভালো লাগছে, কিন্তু ভয়ও করছে।
কেন?
কেন মাঠে ঘাটে থাকি আমরা সব সময়।
হ্যাঁ,
হ্যাঁ, এরা এরম সব কোনোদিন পড়িনি আমাদের লাইফে, এরম দেখা যায়নি।
কোথায় এটা?
ঠিক আছে, এরা ও বরাজপুর, চাঁপাতলা বিল।
আহ, আপনার নাম?
চড়বে জয়ন্ত দাস।
তো মানে বিশ বছর ধরে দাদা পা আটল পাচ্ছে, কোনোদিন এরকম দেখিনি, এবারই প্রথম দেখলাম।
হুম।
ভ- আনন্দও পাচ্ছি বা ভয়ও পাচ্ছি, আর সবাই এসে দেখছে, সেলফি তুলছে, এটা ভালো লাগছে।
বলছি, কার আটল পড়লো ওটা?
এটা আমার এক দাদা, মহাদেব দাস।
নাম কি? কোথায় বাড়ি?
এই রামেশ্বরপুর বরাজপুরেই, মানে রামেশ্বরপুর বরাজপুরের ডাক এটা।